নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। ধনু রাশির মারাত্মক সফলতা আসছে। অবশ্যই আপনারা থাম্বনেল দেখেছেন এবং থাম্বনেল দেখে হয়তো একটু অবাকই হচ্ছেন, কারণ আপনারা প্রত্যেকে জানেন যে ধনুরাশির মানুষদের আসলে ঢাইয়া শুরু হয়ে গেছে বা আপনারা ঢাইয়ার মধ্যে দিয়েই যাচ্ছেন। বিগত প্রচুর ভিডিওতে ধনুরাশির যে জীবনযাত্রা বা ধনুরাশির ভবিষ্যৎবাণী সম্পর্কে বলেছি এবং সেখানে বলেছিলাম যে ধনুরাশির ঢাইয়ার মধ্যে ধনুরাশিরা কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফলও পেতে চলেছে বা পাবে। এবং আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করার চেষ্টা করব বা আপনাদের বোঝানোর চেষ্টা করব যে ধনুরাশির ঢাইয়া চলা সত্ত্বেও তারা কোন কোন দিকে ভালো ফলাফল পেতে চলেছে এবং কোন কোন দিকে তারা মারাত্মকভাবে সফল হতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। এছাড়া বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে আপনি যদি আমার মতো মহাদেবের ভক্ত হন, অবশ্যই নিচে হর হর মহাদেব লিখবেন এবং আপনি যে ভগবানকে সব থেকে মানেন, যে ভগবানের পুজো পাঠ করেন, সেই ভগবানের নামে একটা কমেন্ট কিন্তু নিচে অবশ্যই করবেন। এছাড়াও কেমন লাগলো আজকের এই ভিডিওটি, কতটা মিল পেলেন নিজেদের জীবনের সঙ্গে, নিচে অবশ্যই লিখবেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। 2024 সালটা থেকেই বলা যেতে পারে ধনুরাশির বেশ কিছুটা টাফ সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। দেখুন, পৃথিবীতে প্রচুর ধনুরাশির মানুষরা রয়েছেন এবং সবার যে টাফ সময় যাচ্ছে এরকম কখনোই নয়। বারবার একটা কথাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি যে আসল খেলা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক খেলবে। অর্থাৎ আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের মধ্যে 9টি গ্রহের প্লেসমেন্ট কি বলছে সেই অনুযায়ী ফলাফল কিন্তু আপনি পাবেন। এবং এই অনুযায়ী যদি আমরা খেয়াল করি বা দেখি, তাহলে আমরা দেখব যে 2024 সালের প্রায় মে মাস থেকেই বলা যেতে পারে যারা ধনুরাশির মানুষরা রয়েছেন, যাদের খুব বেশি নেগেটিভ যে গোচর বা খুব বেশি নেগেটিভ যদি জন্মছকের মধ্যে গ্রহরা পীড়িত অবস্থায় না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তাদের খুব বেশি নেগেটিভ হয়েছে এরকম নয়। তবে যাদের জন্মগত গ্রহ পীড়িত অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এবং ষষ্ঠ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির এই গোচর আর্থিকভাবে ধনুরাশির মানুষকে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে ফেলেছে। এমনকি যারা ধনুরাশির মানুষরা রয়েছেন তাদের সেভিংসের টাকা ভেঙে খেতে হয়েছে, এই রকম দিনও কিন্তু যাচ্ছে বা গেছে। এমনকি যারা ধনুরাশির মানুষরা রয়েছে তারা হয়তো বিভিন্ন রকম রোগের জন্য সেভিংসের টাকা থেকে ওষুধ কিনেছেন, এরকম ধরনের সিচুয়েশনও কিন্তু ফেস করতে হয়েছে। অর্থাৎ এখন যদি ধনুরাশির মানুষদেরকে দেখা যায়, সবার ক্ষেত্রেই যে এরকম সেটা কখনোই নয়, তো এখন যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে ধনুরাশির সেভিংস কিন্তু প্রায় শূন্য বা হয়তো মাইনাসে চলছে বা আর্থিক অবস্থা একদম তলানিতে ঠেকেছে। এবং আজকের এই যে থাম্বনেল আপনারা দেখছেন, এই থাম্বনেল দেখে ধনুরাশির মানুষরা হয়তো অবাকই হচ্ছেন যে কিছুই নেই, কোনো দিকেই কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, অথচ কি করে আপনি বলছেন যে মারাত্মক সফলতা আসতে চলেছে? অবশ্যই সামনে কিন্তু ধনুরাশির মারাত্মক সফলতা আসতে চলেছে। যদিও ঢাইয়া চলবে, মানসিক টেনশন, মানসিক উদ্বেগ কিছুটা হলেও থাকবে, কিন্তু তবুও বলবো যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন সেই সিচুয়েশন কিন্তু অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং আপনাদের শরীর বলুন, মন বলুন, আগের থেকে কিন্তু অনেকটাই বেটার হবে। বিশেষ করে শারীরিক যে রোগ ভোগের মধ্যে দিয়ে ছিলেন সেই রোগ ভোগ কিন্তু অনেকটা আরোগ্যের দিকে যাবে, অনেকটা রিকভারির দিকে যাবে। তাই এটা কিন্তু আপনাদের জন্য ভীষণই একটা সুখবর এবং সেই সঙ্গে সঙ্গে মানসিক দিক দিয়ে কিন্তু অনেকটা বেটারমেন্ট আসবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু খেয়াল রাখতে হবে, একটু সাবধানে থাকতে হবে। হ্যাঁ, যেহেতু ঢাইয়া চলছে তো অবশ্যই একটু মানসিক দিকের চাপ বা মানসিক উদ্বেগ কিন্তু থাকবে। এবং যে সমস্ত ধনুরাশির মানুষদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে বাস্তু দোষ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাস্তু দোষ এফেক্টেড হয়ে যাবে এবং যেই কারণে কিন্তু বাড়ির মধ্যে টুকটাক ঝগড়া, ঝামেলা, অশান্তি এইগুলো মাঝে মধ্যে দেখা যাবে। এবং একই সঙ্গে কিন্তু মায়ের সঙ্গেও একটু বনিবনার প্রবলেম, মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা বা মায়ের ব্যথা বেদনাজনিত সমস্যা এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং আপনার মতামত আপনার বাড়ির লোক ঠিকভাবে নিচ্ছে না বা মানছে না, এই ধরনের একটা বিষয় কিন্তু দেখা যাবে, যে কারণে আপনার হয়তো মনের মধ্যে মাঝে মাঝে হয়তো দুঃখ পাবেন। তো যাই হোক, এই ধরনের ফলাফলগুলো তো রয়েছেই, কিন্তু এইগুলোর সাথে সাথে আমরা দেখে নেব যে ঢাইয়া চলার সঙ্গে সঙ্গে শারীরিক এবং মানসিক যেমন অনেকটা বেটারমেন্ট 2024-এর থেকে আপনারা পেতে চলেছেন, তেমনই কিন্তু আপনাদের যারা আপনারা অনলাইন বা ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া এই সমস্ত লাইনে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত উন্নতির জায়গা থাকছে। একই সঙ্গে ভাই বোনের সঙ্গে সম্পর্কে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্কে কিছুটা সমস্যা আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসতে পারে, তবে চিন্তার কিচ্ছু নেই। একই সঙ্গে যেমন কিছু সম্পর্ক নষ্ট হবে, তেমনি একই সঙ্গে বেশ কিছু নতুন সম্পর্কের সঙ্গে আপনি কিন্তু জুড়তে চলেছেন এবং সেখান থেকে যথেষ্ট বেনিফিট কিন্তু আপনি পেতে চলেছেন। তাই নিঃসন্দেহে এটা কিন্তু একটা ভালো ফলাফল বলা যেতে পারে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন, রাজনৈতিক ফিল্ডের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত উন্নতির জায়গা ধনুরাশির ক্ষেত্রে আসতে চলেছে। তবে এক্ষেত্রে সম্পূর্ণ জন্মছকের বিচার কিন্তু অবশ্যই কর্তব্য বা অবশ্যই করা দরকার। সম্পূর্ণ জন্মছকের বিচারের ওপর ডিপেন্ড করেই কিন্তু রাজনৈতিক কেরিয়ারটা ডিপেন্ড করে। এবং যদি আমরা শুধুমাত্র ধনু রাশিকে দেখি তাহলে রাশির ক্ষেত্রে কিন্তু সামনে ধনুরাশির কেরিয়ার অনেকটা বেটার হতে চলেছে। একই সঙ্গে বিবাহিত জীবনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কে যে সমস্যা চলছিল, যে ঝগড়া ঝামেলা, খুঁটিনাটি অশান্তি এবং যে বিচ্ছেদের দিকে চলে যাচ্ছিল কারো কারো হয়তো, সেই জায়গাটা অনেকটা আটকাতে চলেছে বা সেই জায়গাটা থেকে অনেকটা মুক্তি পেতে চলেছেন। কিছুটা হলেও বিবাহিত জীবনে শান্তি ফিরতে চলেছে, কিছুটা দাম্পত্য সুখ আসতে চলেছে। তবে সবার যে এরকম হবে কখনোই নয়, আপনাদের নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু এই ফলাফল হতে চলেছে। তাই যাদের সম্পর্ক খুবই খারাপ, খুবই তলানিতে ঠেকে গেছে, তারা অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করানোর চেষ্টা করবেন। একই সঙ্গে বলবো, যারা বিবাহ করতে চাইছেন, বিবাহের জন্য প্রচুর সম্বন্ধ দেখছিলেন অথচ সামান্য কারণের জন্য বিয়ে ভেঙে যাচ্ছিল, কিছুতেই সম্বন্ধটা ডেভেলপ করছিল না, তাদের ক্ষেত্রে সুখবর আসতে চলেছে। আপনাদের কিন্তু বিবাহের যোগ শুরু হয়ে যাচ্ছে সামনে 2025 সালের 15ই মের পর থেকে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি ব্যক্তিগত জন্মছকের মধ্যে বিবাহের বাধা থাকে তাহলে সেই বাধাগুলো প্রতিকার করিয়ে তারপর কিন্তু বিবাহের দিকে এগোবেন, নইলে কিন্তু সমস্যা আসতে পারে। তাই এই জায়গাটা খেয়াল রাখবেন। নেক্সট যেটা বলবো যে 18ই মের পর বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সমস্যায় পড়তে হতে পারে, তাই বাবার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার চেষ্টা করুন। একই সঙ্গে আপনাদের মধ্যে কিন্তু ভগবানের প্রতি অনেকটা আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, ভগবানের প্রতি ভক্তি বিশ্বাস বা পুজো পাঠের দিকে অনেকটা ন্যাক আসবে। সেই সঙ্গে সঙ্গে কোনো তীর্থযাত্রা হবে, অনেকদিন থেকে হয়তো কোনো তীর্থযাত্রা করবেন বলে মনে করছিলেন কিন্তু কিছুতেই করতে পারছিলেন না, তো এই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই সফল হতে চলেছেন। ধর্ম বা শাস্ত্র পুজো পাঠ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে একটা দুর্দান্ত উন্নতি বা ডেভেলপমেন্ট কিন্তু হতে চলেছে বা বর্তমানে কিন্তু হওয়াটা শুরু হয়ে গেছে। একই সঙ্গে বলবো, যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের জন্য অনেকটা লোকসান হয়েছে, অনেকটা ঋণ নিতে হয়েছে, কিছুতেই বিজনেসকে ডেভেলপ করতে পারছেন না, 2024 সালটা বিজনেসটা প্রচন্ড খারাপ যাচ্ছে, অনেকটা আর্থিকভাবে হয়তো ভেঙে পড়েছেন, তাদের ক্ষেত্রে সুখবর, তাদের কিন্তু বিজনেসের ক্ষেত্রে সামনেই ডেভেলপমেন্ট আসতে চলেছে বা বিজনেসকে সামনে কিন্তু গ্রোথ করাতে পারবেন, এই ধরনের জায়গা কিন্তু আসতে চলেছে। তাই এখন থেকেই আপনার জন্মছকের বিচার বিশ্লেষণ করান যারা বিজনেসের ক্ষেত্রে অনেকটা ডাউনে রয়েছেন, তাহলে কিন্তু আপনি অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন বিজনেসের ক্ষেত্রে এবং অনেকটা বেটারমেন্ট আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। তবে অবশ্যই আপনারা যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা খেয়াল রাখা উচিত। পার্টনারের উপরে বিশ্বাস ভরসা করে সবটা ছাড়বেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। যদিও 2024-এ কিন্তু পার্টনারের উপরে ভরসা করে অনেকটা সমস্যার মধ্যে অনেক ধনুরাশি মানুষরা পড়েছেন, তাই অবশ্যই এই জায়গায় কিন্তু আরো একবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবং একই সঙ্গে মার্চ মাসের পর থেকে যদি আমরা দেখি তাহলে আপনাদের কর্মের মধ্যে চাপ কিন্তু অনেকটা বেড়েছে, আপনাদের কর্মের মধ্যে ঝুট ঝামেলা কিছুটা বেড়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, নতুন কর্মপ্রাপ্তি যারা করতে চাইছিলেন নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো যোগ আছে বা সামনেও থাকছে। এবং 18ই মের পর থেকে কিন্তু কাজের জায়গাটা কিছুটা হলেও যে ধরনের ঝামেলা, ঝঞ্ঝাট বা অশান্তি ছিল তার থেকে অনেকটা কমবে। তবে একদম যে সম্পূর্ণ কমবে এরকম কখনোই নয়। তো কিছুটা হলেও আগের থেকে বেটার হবে, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একই সঙ্গে 15ই মের পর, 2025 সালের 15ই মের পর আপনাদের সার্বিক সফলতা বৃদ্ধি পেতে চলেছে। আপনারা যারা ডেইলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, ডেইলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে। এছাড়াও যদি দেখা যায় যে ইনকামের জায়গাটা কেমন থাকবে, তাহলে অবশ্যই আপনাদের ইনকামের জায়গাটা, সার্বিক ইনকামের জায়গাটা বেটার হতে চলেছে, হাতে অর্থকড়ি আসতে চলেছে। যারা প্রচন্ডভাবে আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন, ভেঙে পড়েছিলেন যে সমস্ত ধনুরাশির মানুষরা, তাদের ক্ষেত্রে এটা নিঃসন্দেহে একটা যুগান্তকারী ভবিষ্যৎবাণী বলা যেতেই পারে। এবং এই ভবিষ্যৎবাণী কখনোই মিথ্যে হবে না, এই ভবিষ্যৎবাণী কিন্তু কথা বলবে, অবশ্যই এই ভবিষ্যৎবাণী কিন্তু সত্যি হতে চলেছে। তাই বিশ্বাস করতেই পারেন, ভরসা রাখতেই পারেন। এবং আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে কি ধরনের যোগ রয়েছে সেটাও কিন্তু এটার সঙ্গে ডিপেন্ড করছে। এবং যদি দেখা যায় যে সমস্ত দিক দিয়ে আপনি সফল হবেন কিনা, তো আলটিমেটলি বলা যেতে পারে যে সার্বিকভাবে সফলতার একটা জায়গা কিন্তু ধনুরাশির মানুষদের ক্ষেত্রে সামনেই আসতে চলেছে এবং অনেকটা তারা বেটার রেজাল্ট পেতে চলেছেন বা বেটার কিন্তু তাদের ক্ষেত্রে হতে চলেছে। এবং অবশ্যই যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিল, যারা বিদেশে যাওয়ার জন্য এতদিন ধরে চেষ্টা করছিল কিন্তু কিছুতেই হচ্ছিল না, সেটা কর্মের জন্যই হোক, সেটা পড়াশোনার জন্যই হোক বা সেটা ঘুরতে যাওয়ার জন্যই হোক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সফলতা আপনার জন্য ওয়েট করছে। অর্থাৎ সামনে কিন্তু বিদেশ যাত্রার যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এছাড়াও বলবো, যারা বাড়ি ঘর তৈরি করব বলে মনে করছিলেন, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে বাড়িঘর তৈরি করার যোগ থাকে, সেখানে যদি কোনো বাধা না থাকে, তাহলে সামনে কিন্তু বাড়িঘর তৈরি করতে পারবেন। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিছুটা বাধা বিপত্তি বা আটকে যাওয়া, বাধা হওয়া, বা বাড়িটা হয়তো শুরু তো করলেন কিন্তু একটু দেরিতে গিয়ে কমপ্লিট করতে পারলেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু হতে পারে। তো আলটিমেটলি যদি দেখা যায় তাহলে ধনুরাশির কিন্তু অনেকটা বেটারমেন্ট হতে চলেছে। ধনুরাশি কিন্তু মারাত্মকভাবে সফল হতে চলেছে এবং বিজনেসের ক্ষেত্রে বলুন, ইনকামের দিক থেকে বলুন বা চাকরি বাকরির দিক থেকে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জন্য সফলতা ওয়েট করছে। বিবাহের জন্য ধরা যেতে পারে যে একটা দারুণ সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। তবে এর পরেও যদি আপনারা সমস্যার মধ্যে থাকেন, তাহলে ডেফিনেটলি জানবেন যে আপনার জন্মছকের কোনো না কোনো গ্রহ এমনভাবে পীড়িত রয়েছে যে বাকি গ্রহরা আপনাকে ফল প্রদান করতে পারছে না। এবং একই সঙ্গে ধরা যেতে পারে যে আপনার জন্মছকের মধ্যে কোনো নেগেটিভ গ্রহের বা অশুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, যেই কারণে কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না। তো অবশ্যই সেগুলোকে বিচার করার চেষ্টা করুন, রেকটিফাই করার চেষ্টা করুন, তাহলে কিন্তু একটা দুর্দান্ত সুবর্ণ সুযোগ ধনুরাশিদের ক্ষেত্রে আসতে চলেছে। যাই হোক, আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তবে প্রত্যেকবার ভিডিও শেষে যে কথাটি বলে থাকি যে আপনি যদি শারীরিকভাবে প্রচন্ড অসুস্থ হয়ে থাকেন, আপনি যদি প্রচুর ডাক্তার, প্রচুর হসপিটাল বা প্রচুর ওষুধ খেয়ে থেকেছেন, অথচ কোথাও আপনার রোগ সারেনি, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করবেন, কারণ আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সুস্থতার পথ দেখাবো, এটা বলতে পারি। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।